হ্যালো বন্ধুরা, সবাই একটু ফাস্ট চলে এসো, তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। পড়তে বসতে হবে আবার কিছুক্ষণ পর আমাকে গিয়ে, তো সবাই একটু চলে এসো, একটু সবাই চলে এসো বন্ধুরা। হ্যালো, সবাই কোথায়? দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হ্যালো, একজন ওয়াচিং হয়েছো, একটু কমেন্ট করো, একটু ফাস্ট কমেন্ট করো। তো সন্ধ্যেবেলা লাইভ নিয়ে চলে এলাম, একটু গল্প করতে চলে এসেছি। সো সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, চলে একটু কমেন্ট করে যাও তাড়াতাড়ি, একটু কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। একটুখানি গল্প করবো, তারপর আবারও চলে যাবো। সবাইকে বলবো একটুখানি কমেন্ট করো। হ্যালো, একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা। একজন ওয়াচিং এ এসেছো এতক্ষণ বাদে, তো সবাইকে বলবো একটু তাড়াতাড়ি চলে আসতে, একটু তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করবো। একটু কমেন্ট করো না, একটু কমেন্ট করলে কি হবে বলো তো? এই তো ষোলো জন আছে ওয়াচিং এখন, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে যাও। দেখো সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম, আর তোমরা কমেন্ট করবে না, এরকম কেন করছো? হ্যাঁ, একটু কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষাতেই তো বসে আছি বলো। সবাইকে বলবো একটু সাবস্ক্রাইবটা করে দেবে সবাই। আর রাশিদুল চলে এসছে, আমার রাশিদুল ফ্রেন্ড চলে এসছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এবং ফার্স্ট কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছুই হবে না, হাতে ব্যথা হবে, একদম ঠিক কথা বলেছো, হাতে ব্যথা ছাড়া আর কি হবে বলো। তোমরা যদি গল্প করো তাহলে আমার হাতে ব্যথা হলেও কোনো কিচ্ছু যায় আসবে না, মানে তোমাদের সাথে তো গল্প করতে পারবো। আর শুধুমাত্র কি ভালো লাগে তুমিই বলো। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। বিশ্বজিৎ দাদাভাই চলে এসছে, এই তো আমার বিশ্বজিৎ দাদাভাই চলে এসছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে চলে আসার জন্য। সেড হাই আমাকে লিখেছে, হ্যালো আমাকে বিশ্বজিৎ দাদাভাই আবার বলছে গুড ইভিনিং। হ্যাঁ এখন তো সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো? আমাদের এখানে কমেইনি। তোমার সব ভিডিওতে কিন্তু আমি কমেন্ট করেছি। আচ্ছা আমার ভিডিওতে, আমি তো দেখেছি আমার ভিডিওতে তুমি অনেক কমেন্ট করো, এত কমেন্ট করার জন্য, এতটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এত জঙ্গলের মধ্যে কি করছো? না না জঙ্গল নেই ওখানটা, ওখানটা গাছ বসার জায়গা আছে, পেছন দিকে গাছ আছে। দারুণ ভিডিও। আচ্ছা এবার সবাই চলে এসো, নেটের খুব অসুবিধা হচ্ছিল তার জন্য এরকম হলো। সবাই একটুখানি কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। হ্যালো, হ্যালো, যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। একটু নেটের অসুবিধা হচ্ছিলো বলে আমাকে চলে যেতে হয়েছিল, সো আমি লাইভ থেকে বেরিয়ে যাইনি, ছিলাম। তো সবাই একটুখানি জয়েন্ট হয়ে যাও, একটু তাড়াতাড়ি সবাই চলে এসো, একটু কমেন্ট করতে থাকো, একটু কমেন্ট করো। যারা আসছে সবাইকে বলবো একটু কমেন্ট করে যেও, সবাই সবাই একটু কমেন্ট করবে, কেউ চলে যেও না। একজনও যে এসেছো একজনকে দেখতে পাচ্ছি এখন ওয়াচিং আছে, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে যাও। দেখো সন্ধ্যাবেলা তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি এই বাইরে রাস্তার মধ্যে। আর সে তোমরা যদি কথা না বলো চলে যাও, আমার কি ভালো লাগবে বলো? একটুখানি কমেন্ট করো, একটু কমেন্ট করতে থাকো। মোশরাফ শেখ মোশরাফ, হাই, হ্যালো, কেমন আছো বলো? আর আমার লাইভে আসার জন্য বা এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে বন্ধু করে নেওয়ার জন্য, আমাকে একটু তোমরা বন্ধু করে নাও, অবশ্যই সাবস্ক্রাইবটা সবাই করে দেবে। আমাকে বলছে বন্ধু, হ্যাঁ বন্ধু বলো, কি বলছো বলো, কমেন্ট করতে থাকো, ফার্স্ট কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা। একজন ওয়াচিং আছো, একজনই কমেন্ট করো, এক তুমি যদি কমেন্ট করতে থাকো অনেকটাই কমেন্ট হবে। দেখো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, এবং সবাইকে বলবো সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেবে, আমাকে একটু বন্ধু করে নেবে, এবং আমার ভিডিও কেমন হচ্ছে সেটা অবশ্যই বলবে। ছবি পরিষ্কার হচ্ছে না? এবার কি আমাকে দেখা যাচ্ছে ভালো করে বলো তো? ভালো করে দেখা যাচ্ছে কি বলো একটু, বলো একটু, আমাকে দেখা যাচ্ছে তো? আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছে তো একটু বলো। হ্যালো, আচ্ছা দেখতে পাচ্ছি, শব্দ পরিষ্কার শুনতে পাচ্ছি না। ও নেটের অসুবিধা হচ্ছে না কি বলো তো, একটু বলো।
এবার কি আমার কথা শুনতে পাচ্ছ একটু বলো? আমার কথা শোনা যাচ্ছে তো? হচ্ছে। হ্যাঁ, নেটওয়ার্ক সমস্যা তো খুবই হচ্ছে। তো যারা আস সবাইকে বলবো একটু কমেন্ট করে যে, একটু কমেন্ট করে যেও, আমাকে একটু বন্ধু করে নিও তোমরা। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। লাইক টু, অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করে দেওয়ার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শব্দ শুনতে পাচ্ছি, আচ্ছা বুঝলাম। কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। তিনজন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। লাইক টু, আরে কমেন্ট করো, যাও কমেন্ট করো একটু। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হুগলি জেলাতে, তারকেশ্বর চেনো? আমার বাড়ি হচ্ছে তারকেশ্বরে। চারজন ওয়াচিং আছে, একটু কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, একটু কমেন্ট করো গো। জানি তো, আচ্ছা জানো তুমি? আমার বাড়ি তারকেশ্বরে, তোমার বাড়ি কোথায় একটু বলো। কোথায় আছো নতুন বন্ধু? এই তো বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমার ফোনে রিচার্জ নেই, ওয়াইফাই থেকে কানেক্ট করে আমাকে এই লাইভটা করতে হচ্ছে, ভিডিও ছাড়তে হচ্ছে, সব কিছু। তার জন্য বাড়ির বাইরে এসে আমাকে করতে হচ্ছে, কারণ আমাদের ওয়াইফাই নয় তো, একটা দাদাদের ওয়াইফাই। সো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। আমার বাড়ি হাওড়া জেলা, আমি অন্ধ্রপ্রদেশে কর্মসূত্রে আছি। ও আচ্ছা বুঝলাম, ভালো।
আরও যারা নতুন আসছো তাদেরকে বলবো একটু কমেন্ট করতে, একটু কমেন্ট। কাল আবার পড়া আছে আমার, সো একটু কমেন্ট করতে থাকো, বুঝলে তো? একটু কমেন্ট করে যাও, কমেন্ট করো। দুজন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো। আর কেউ কিছু বলবে না নাকি? সবাই কোথায়? কাউকেই তো আর দেখতে পাচ্ছি না। মাত্র দুজন ওয়াচিংয়ে আছো, একজন তো কমেন্ট করছে, আর একজনের কি হয়েছে? আর দাদাভাই চলে এসছে, এম আর বরুণ মণ্ডল। বাড়ি কোথায় দাদাভাই? আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার তারকেশ্বর, চেনো? আমার বাড়ি হচ্ছে তারকেশ্বরে। তোমার বাড়ি কোথায়? তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো একটুখানি বলো, কোথায় আমার লাইভটা? আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা তোমাদেরকে সকলকে। আর সবাইকে বলবো একটু বন্ধু করে নিও সবাই আমাকে। আর আমার ভিডিও কেমন অবশ্যই কিন্তু বলো, একটু সবাই লাইকটা করো। হ্যালো, বাঁকুড়া থেকেও? আচ্ছা, তুমি আমার লাইভটা বাঁকুড়া থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ বাঁকুড়া থেকে আমার লাইভটা দেখার জন্য। আরও কমেন্ট করে যাও, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে ওয়াচিংটা বাড়াও, বুঝলে তো? হ্যালো, তো সবাই একটু যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো সবাই একটু। হ্যালো, তো চলো আজকের মতো লাইভ আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট দিন তোমাদের সাথে সবাই কিন্তু চলে এসো, অবশ্যই এসো কিন্তু। আমার যারা নতুন বন্ধু হলে তারা এসো, আর কেউ যদি এসে থাকো একটু কমেন্ট করো। দুজন ওয়াচিংয়ে আছো, আর মনে হয় কেউ আসুনি। তো কালকে সবাই চলে এসো কিন্তু। আজকের মতো টাটা।